বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি দৃষ্টিনন্দন চার বেডরুমের একতলা বাড়ি করবেন, তা নিয়ে রয়েছে বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওর টপিকটি হলো কিভাবে বত্রিশ ফিট বাই আটত্রিশ ফিট জায়গার মধ্যে গ্রামের বাড়ির চার বেডরুমের একতলা একটি বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি কুমিল্লার নাঙ্গলকোট থানাতে। উনি ওমান প্রবাসী, ওমানে থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি
আমাদের মাধ্যমে সাজিয়ে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে থাকি। তো দর্শক বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো দর্শক বন্ধুরা, এই বাড়িটিতে টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে ইনশাল্লাহ আমি ভিডিওর লাস্টের দিকে বলে দিব। যদি আপনাদের সময় থাকে তাহলে ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখে যাবেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এই বেডরুমটি সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের মধ্যে। আর এখানে যে জানালাগুলো দেখতেছেন জানালাগুলো সাইজ দেওয়া আছে চার ফিট বাই সাড়ে চার ফিট। আর কলামগুলোর যে কর্নারে কলামগুলো দেখতেছেন কলামগুলো সাইজ দেওয়া আছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আর মধ্যখানে যে কলামগুলো দেওয়া আছে এই কলামগুলো দেওয়া আছে আপনার দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। টোটালে এখানে বারোটি কলামের মাধ্যমে কিন্তু আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। তো আপনারা যারা চাচ্ছেন এরকম সুন্দরভাবে বাড়ি করবেন, চাইলে অনেক নিখুঁতভাবে কিন্তু বাড়িগুলো করতে পারেন। আর যে বাড়িটা দেখতেছেন আমরা বারো কলামের মধ্যে অনেক খরচ কিন্তু আমরা কমাইয়ে দিয়েছি। যেহেতু করে ইঞ্জিনিয়ারের মাধ্যমে যদি আপনি কাজগুলো করেন অবশ্যই কাজের গুণগত মানগুলা বুঝতে পারবেন। যেহেতু করে আপনার যেখানে যে জিনিসটা দরকার ওই জিনিসটা দিবে। আর আপনার কন্ট্রাক্টরের মাধ্যমে করলে ধরেন আপনার যেখানে যেটা লাগবে না সেটাই দিয়ে দিবে। এক জায়গা লাগবে ঢালাই দশ ইঞ্চি দিয়ে দিবে বারো ইঞ্চি, যে জায়গা লাগবে দশ বারো ইঞ্চি ওই জায়গায় দিবে দশ ইঞ্চি। তো আমরা সকল সময় বলে থাকি আপনারা একটা দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে যদি আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে আপনি যদি বাড়ির কাজটি শুরু করেন ইনশাল্লাহ কাজের গুণগত মানগুলা এবং কি আপনার খরচগুলো কিছু সেভ হবে। তো দর্শক বন্ধু দেখতেছেন এ পিছনে দুটি বেডরুম আছে, এই বেডরুমগুলো সাইজ দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিটের মধ্যে। আর যে টয়লেটটি দেখতেছেন এটা হলো অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটটি সাইজ দেওয়া আছে পাঁচ ফিট বাই সাত ফিট। টোটালি এখানে চারটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেনের সমন্বয়ে কিন্তু আজকের এই বাড়ির ডিজাইনটি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে গাঁথুনি চলতেছে। তো আমাদের সাথে হ্যাঁ উনি ফোনে যোগাযোগ করে কিন্তু আমাদেরকে এখানে সাইট সুপারভিশন আনছে, যেহেতু করে আমরা এবারের ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। উনি আমাদেরকে কল করেছে যে ভাই একটু আসেন, আসি কাজটা দেখে যান। তো আমরা সেক্ষেত্রে আমরা এই কাজটা এখানে পরিদর্শন করতে আসলাম। অবশ্যই কাজটি অনেক ভালো হয়েছে, যে অনেক দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করা হয়েছে। যেহেতু করে শুধু ফাইলটা নিলে হবে না, ফাইলটা বুঝে শুনে কাজ করার মতো একটা দক্ষ কন্ট্রাক্টরও লাগবে। তো সেক্ষেত্রে এই মিস্ত্রি আর কন্ট্রাক্টরটা অনেক ভালো দেখতেছেন আপনাদের কাজের গুণগত মানগুলা। আপনারা অনেকেই কিন্তু অনেক কিছু বোঝেন, কাজগুলো দেখলেই বুঝতে পারেন যে কাজের গুণগত মানগুলো কত সহিশুদ্ধভাবে করা হয়েছে। যেহেতু করে আমরাও সাইট সুপারভিশনে দুইবার গেছি, তো আমরাও কিছু পরামর্শ দিয়ে আসছি আর ফাইলটা তো বুঝিয়ে দিয়ে আসছি, যেহেতু করে আমাদের কাজটা এই ফাইল অনুসরণ করে করতে হবে। তো তার কারণে আমরা দুইবার যাই বুঝিয়ে দিয়ে আসছি ইনশাল্লাহ। তো দর্শক বন্ধু দেখতেছেন এখানে একটি কিচেন আছে, কিচেনটির সাইজ দেওয়া আছে আট ফিট বাই ছয় ফিটের মধ্যে। আর যে পিছনে বাথরুমগুলো দেখতেছেন আপনার দুইটা বাথরুম পাঁচ ফিট বাই সাত ফিট, একটা অ্যাটাচ টয়লেট আর একটি হলো কমন টয়লেট। আর এই বাড়িটির টোটাল যদি আপনি কমপ্লিট করেন, যেভাবে আছে হুবহুভাবে যদি কমপ্লিট করেন, তাহলে আপনি পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ আপনি এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। বারোটি কলম দিয়ে চারটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন আর এখানে ছোটোখাটো একটু ডাইনিং স্পেস পাবেন। তো আমরা শিওর দেবো না যে এটা আপনি পাবেন, আপনাদের জায়গা যদি বেশি থাকে তাহলে আপনি চাইলে বড় সড়ো করে নিতে পারেন। আর এখানে সিঁড়ির রুমটা দেখতেছেন, সিঁড়ির জন্য অনেক সুন্দরভাবে আমরা বিমটা খালি রাখে দিয়েছি, যাতে করে সিঁড়িটা একটু বড় হবে। তো তার কারণে এখন গাঁথনিগুলো চলতেছে, গাঁথনি মোটামুটি সাত ফিট পর্যন্ত হলে এখানে সিঁড়িটি ডালাই দিয়ে তারপর ছাদগুলো কমপ্লিট করা হবে। তো দর্শক বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবসময় ধারাবাহিকতা করবো। আমি শাকিল, অবশ্যই আপনারা ভালো মতো দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।